আবারও মাঠে ফিরছেন ভারতের দুই রত্ন। ভারতকে দ্বিতীয়বারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ জেতাতে দারুণ ভূমিকা রেখেছিলেন রোহিত শর্মা। পুরো টুর্নামেন্টে দুর্দান্ত খেলেছেন তিনি। অন্যদিকে ফাইনালে ভারতকে লড়াইয়ের পুঁজি এনে দিয়েছিলেন বিরাট কোহলি। ট্রফি জয় করে দুজনেই টি টোয়েন্টিকে বলেছেন গুড বাই। এক মাসের বেশি সময় বিরতি কাটিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে আগামীকাল ওয়ানডে সিরিজ দিয়ে আবারও বাইশ গজে ফিরছেন ভারতের এই দুই ব্যাটার। কলম্বোতে ম্যাচটি শুরু হবে শুক্রবার দুপুর তিনটায়। টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার উল্লাস শেষে এবার শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে এরই মধ্যে কলম্বোয় পৌঁছেছে রোহিত এবং কোহলি। মঙ্গলবার থেকে ঘাম জড়িয়েছেন তারা। বুধবার একত্রিশ জুলাই নয়া কোচ গৌতম গম্ভীরের অধীনে অনুশীলন সম্পূর্ণ করেছেন তারা। গত জুন মাসের উনত্রিশ তারিখ টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতেছে ভারত। তারপর থেকে এক মাসের বেশি সময় ধরে মাঠের বাইরে রোহিত এবং কোহলি। টি টোয়েন্টিকে বিদায় বলায় তারা দুজন ছিলেন না সেই সিরিজে।